মামি, ও মামি, আমাকে আর আপনি মারবেন না, আমার খুবই কষ্ট হচ্ছে। আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে ছেড়ে দিন। মা বাবা মারা গেল সেই তো মাত্র কিছু মাসই হলো। আমি একটা এতিম মেয়ে মামি, আমাকে আর আপনি মারবেন না। একদম চুপ কর হতচ্ছাড়ি। তোর মা বাবা মরে গিয়ে বেঁচে গেছে আর আমাকে অথৈ সাগরে ফেলে রেখে গেছে। তোর মা বাবার সাথে সাথে তুইও মরে যেতে পারলি না? তাহলেই তো সব ঝামেলা মিটে যেত। একটা দিনও, একটা দিনও তুই ঠিক মতো কাজ করিস না। তুই সকাল সকাল ঘুম থেকে উঠিস না। দুবেলা যে গান্ডে পিণ্ডে গিলি সেই টাকাগুলো কোথা থেকে আসে শুনি? কাজের যেমন ছিরি তেমন চেহারারও ছিরি। তুই সব মিলিয়ে একদম বিচ্ছিরি দেখতে, বিচ্ছিরি। গায়ের রং কুচকুচে কালো আর কাজে কর্মে অকর্মা। এটা আমার কি হাত আছে মামি? আমাকেও তো বিধাতাই বানিয়েছেন, তাই না? আমি আপনাকে কথা দিচ্ছি মামি, আমি কোনো দিনও আর দেরি করে উঠব না। আমি খুব ভোরে উঠে সব কাজ সেরে ফেলবো। আপনারা ঘুমাবেন আর আমি শুধু কাজ করব। তবু আমাকে আর ছেড়ে দিন মামি, আমাকে ছেড়ে দিন। শোন রূপা, এবারের মতো তোকে ছেড়ে দিলাম। আর কোনোদিন যদি তুই দেরি করে ঘুম থেকে উঠিস আর কাজে যদি ফাঁকি দিস, তাহলে তোর সাথে হবে। আমার আদরের মেয়েটা প্রত্যেকটা দিন খিদে পেটে ঘুম থেকে উঠে। তুই জানিস না আমি ওকে কত ভালোবাসি? আজকেও আমার সোনাপানা মেয়েটা উঠে খাবারের জন্য চিল্লাপাল্লা করবে। সব দোষ তোর। যা, এখানে আর পড়ে না থেকে তাড়াতাড়ি রান্না চাপা। তাড়াতাড়ি যদি রান্নাটা শেষ না করিস তাহলে কিন্তু আবার তোকে ধরে দেব। আর শোন, মাছওয়ালা মাছ দিয়ে যাবে একটু পর, মাছটা কেটে তরকারি রান্না করিস খুব ভালো মতো। আচ্ছা ঠিক আছে মামি, আমি সব কাজ এখনই করে ফেলছি। আর কোনো দিনও আমার কোনো কাজে দেরি হবে না। আপনাকে কথা দিলাম মামি, দয়া করে তবু আমাকে মারবেন না আর, আমার খুব কষ্ট লাগে। মরা কান্না না কেঁদে গতটা নাড়িয়ে তাড়াতাড়ি কাজগুলো করে ফেল। আমার সোনাপানা মেয়েটা এখনই উঠে পড়বে। মা রূপলতা, আমার সোনা মা রূপলতা, সকাল তো অনেকটাই হয়ে গেছে রে মা, উঠবি না রূপলতা? ও সোনা মা রূপলতা, উঠে পড় মা। আর কত ঘুমাবি রে মা, শরীর তো খারাপ করবে। আহ মা, আর একটু ঘুমোতে দাও না আমাকে। সকাল সকাল এসে কেন বা এত চেঁচামেচি করছো বলো তো?
জানো না তুমি, আমি প্রত্যেক দিন একটু দেরি করে ঘুম থেকে উঠি, তবুও তুমি সারাদিন কানের কাছে ঘ্যানর ঘ্যানর করতেই থাকো। এখন তো আমি উঠেই পড়লাম, তুমি তো জানোই মা, আমার ঘুম থেকে উঠে ভাত খাওয়ার অভ্যেস আছে। সেটা তো আমিও জানি রে মা, কিন্তু ওই কালী রূপা ঘুম থেকে আজ দেরি করে উঠেছে, এজন্য সকালে সেই পিটানো পিটিয়েছি। আমি কতদিন ওই কালীকে বলেছি যে আমার মেয়েটা সকাল সকাল খাবার খেতে চায়, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনে না। বিধাতা যে কেন ওকে দুনিয়াতে রেখেছে সেটাই বুঝতে পারি না। এরকম একটা রূপহীন অকর্মা মেয়ে দুনিয়াতে থাকার থেকে না থাকা ঢের ভালো। জ্বালিয়ে মারলো আমাদেরকে একদম, সব দোষ তোর বাবার। হ্যাঁ মা, বাবারই তো সকল দোষ। শুরুতে তো বাবাই ওকে প্রথমে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল, এখন তো রূপাকে বাবাও সহ্য করতে পারে না। না পারে কিছু বলতে, না পারে কিছু করতে। ওকে এই বাড়িতে আনার আগে আমার কথা তোমাদের ভাবা উচিত ছিল। ওকে কাজের লোক হিসেবে ঠিক আছে, কিন্তু বোন হিসেবে আমি কখনোই ওকে মেনে নিতে পারবো না। ওর আর আমার মাঝে আকাশ পাতাল তফাৎ। ওর গায়ের রং কয়লার মতো কালো আর বিচ্ছিরি, আর আমি চাঁদের থেকেও সুন্দরী। পাড়া প্রতিবেশীরা তো ওকে নিয়ে আমাকে নানান কথা শোনায়। আর বলিস না মা, সেদিন আমাকে বল্টুর মা কত কথাই না শুনিয়েছে। বলছে তোমাদের ভাগ্নিকে কে বিয়ে করবে এরকম পাতিলের কালির মতো দেখতে। আমি ওকে সরাসরি উত্তর দিয়েছি, বিয়ে করবে নাকি মরে যাবে সেটা আমার দেখার বিষয় নয়। শোন রে মা রূপলতা, তোকে একটা কথা সবসময় মনে করিয়ে রাখি, ও যে তোর মামাতো বোন সেটা কারো কাছে কখনোই স্বীকার করবি না। করলে কিন্তু আমাদের মান সম্মান সব কিছু ধুয়ে মুছে যাবে। মা, তোমার কি মাথা খারাপ নাকি মাথায় সমস্যা? ওই কালী রূপাকে আমি পরিচয় দেব যে সে আমার মামাতো বোন? ওই কালীটাকে তুমি যেমন সহ্য করতে পারো না, তার থেকে আমি হাজার গুণ সহ্য করতে পারি না। তোমাদেরকে কতদিন বলেছি যে একটা ভিক্ষুক টিক্ষুক ধরে এনে ওকে বিয়ে করিয়ে দাও, কিন্তু তোমরা তো আমার কোনো কথাই শোনো না। ওই কালী রূপাকে ভিক্ষুক কেন, কোনো গরু ছাগলও বিয়ে করতে চায় না। ওর রূপ দেখে সবাই পালিয়ে যায়, বুঝেছিস? চল তো মা, গিয়ে দেখি ওই কালী রূপা কি করছে। রান্নাটা কি শেষ হয়নি এখনো? হ্যাঁ মা, তাই চলো গিয়ে দেখি ওই অসভ্য মেয়েটা এখনো কি করছে। আমার খিদে পেটে ছুঁচো ডন বৈঠক করছে।
ও মা, মা গো, দেখো দেখো, এখনো তো কালী রূপা মাছই কেটে চলেছে। রান্নার তো কোনো খবরই দেখতে পাচ্ছি না। আমি কি দুপুরে ভাত খাবো? এভাবে করে যদি কাজ করে তাহলে তো আমার রূপ সৌন্দর্য সবকিছুই বিলীন হয়ে যাবে। আমি খেতে না পেয়ে কঙ্কাল সার হয়ে যাব। মা, ওকে কিছু বলো তুমি। দেখো কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমার দিকে, মনে হচ্ছে এই বুঝি আমাকে খেয়ে ফেলবে। এই পাজি হতচ্ছাড়ি মেয়ে, তোর কি রান্নার এখন সময়? তোকে মাছ কাটতে দিয়েছিলাম সেই 1 ঘন্টা আগে, আর শাক সবজিও তো একটাও কাটিসনি। এভাবে কাজ করলে রাজার রাজত্বই থাকবে না। মামি, রূপলতা বোন, আমি ভাত রান্না করে ফেলেছি, শুধু তরকারিটা রান্না করব। কাল রাতে খেতে পারিনি তো, তাই মাথাটা ভোঁ ভোঁ করে ঘুরছে। আপনারা একটু গিয়ে বসুন, আমি এখনই তরকারিটা রান্না করে ফেলছি। আমার বেশিক্ষণ সময় লাগবে না মামি। ওরে বাবা রে বাবা, মনে হচ্ছে রানী আমাদেরকে হুকুম করছে। তোর হুকুমে এই ঘর সংসার চলবে না, বুঝেছিস কালী? এরকম ভাবে কথা বলছিস, মনে হচ্ছে তুই আমাদের ভরণ পোষণ করাস। দয়া করে রাগ করবেন না মামি, আপনি একটু শান্ত হন দয়া করে। আপনাকে সত্যি করে বলছি, আমার মাথাটা কেমন জানি করছিল। আমার কথা আপনারা একটু বিশ্বাস করুন। আমিও তো একটা মানুষ, সারা দিন কাজ করি, তারপর দুটো খেতেও পারি না ঠিকঠাক। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই কি বোঝাতে চাচ্ছিস যে আমরা অমানুষ? যা যা, লোকজন জমা করে আমাদের নামে বিচার আচার কর। গতকাল রাতেও তুই দেরি করে রান্না করেছিস, এজন্য খাবার পেয়েছিলিস? এভাবেই তোকে না খাইয়ে রাখবো। শোন রে কালী, তোকে একটা কথা বলে রাখি, যত লড়বি তত মরবি। শোন, 10 মিনিটের মধ্যে টেবিলে খাবার চাই। যদি খাবার না পাই তাহলে কিন্তু তোকেই রান্না করে খেয়ে ফেলবো। মা কি বলেছে শুনে নিয়েছিস তো? এখন চুপচাপ কাজ কর, আর এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে একদম কান্না করবি না। তোকে কান্না করলে না একদম বিচ্ছিরি দেখতে লাগে। আমাকে তোমরা আর অপমান করো না, আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। বোন রূপলতা, তোমার তো মা আছে, বাবা আছে, তোমার কষ্ট, তোমার যন্ত্রণাগুলো তারা বোঝে, কিন্তু আমার তো কেউ নেই। আমার কষ্টগুলো আমি কাউকেই বলতে পারি না। আর আমি তো তোমাদের পর নই বলো, তবু কেন আমার সাথে এরকম আচরণ করো তোমরা? আমাকে একটু বোঝো তোমরা।
মামি, আপনারা একটু দয়া করে বসুন, আমি কিছুক্ষণের মধ্যেই খাবার তৈরি করে ফেলবো। ঠিক আছে রে কালি, আর কথা বলিস না একটাও। তোর কথাগুলো না আমার কাছে বিষের মতো লাগে। আর বেবে করে একদম কান্না করবি না। মা, বাবা, আমাকে কেন তোমরা রেখে চলে গেলে? কেন আমাকে তোমরা সাথে করে নিয়ে গেলে না মা বাবা? তোমরা আমাকে কত ভালোবাসতে, আমাকে কেউ তোমাদের মতো ভালোবাসে না। কালো হয়ে জন্মেছি বলে আমাকে সবাই ঘৃণা করে। আমার কি দোষ? বিধাতা যদি আমাকে কালো করে বানিয়ে থাকে। এই দেখো না মা বাবা, তোমাদের দুটো ছবি ছিল আমার কাছে, ওগুলো তারা রাখতে দিল না। ওগুলো পুড়িয়ে দিয়েছে বাবা মা, ওগুলো ওরা পুড়িয়ে দিয়েছে। তোমরা মারা যাবার পর থেকে আমার জীবনটা থেমে গিয়েছে মা বাবা, থেমে গিয়েছে। আমার মামাতো বোন রূপলতাকে তার বাবা মা কত ভালোবাসে, আর আমাকে তো ভালোবাসা দূরের কথা, আমাকে জি চাকরানির মতো খাটায় মা। তোমরা ফিরে এসো মা বাবা, তোমরা ফিরে এসো, না হলে তোমাদের কাছে আমাকে নিয়ে যাও। এই জীবন, এই অসহায়ত্ব আমি আর মেনে নিতে পারছি না বাবা মা, মেনে নিতে পারছি না। আসলে সব দোষ আমার ভাগ্যেরই। জন্মের পর বাবা মার ভালোবাসা পেয়ে আমি তো নিজেকে নিজে ভুলেই গিয়েছিলাম। আমি কালো নাকি সুন্দরী, আমি নিষ্কর্মা নাকি কর্মঠ, সব কিছুই ভুলে গিয়েছিলাম। কিন্তু তোমাদের ভালোবাসা আমার কপালে ছিল কই? তোমাদেরকে এত তাড়াতাড়ি আমি হারিয়ে ফেললাম মা বাবা, এত তাড়াতাড়ি হারিয়ে ফেললাম। কে রে রূপা, এখানে হচ্ছেটা কি? তুই কাকে দোষ দিচ্ছিলিস এতক্ষণ? আমি আর আমার সোনা মেয়ে বাইরে থেকে সব কিছুই শুনেছি। তুই কেঁদে কেঁদে তোর মা বাবাকে কি বলছিলিস রে, কি বলছিলিস? মামি, মা বাবাকে হঠাৎ করে খুব মনে পড়েছিল, তাই মা বাবার সাথে কল্পনা একটু কথা বলছিলাম মামি। মা, তুমি ওর কথা একদম কান দিও না। ও কি বলছিল তা আমি বলছি তোমায়। ও কেঁদে কেঁদে বলছিল যে আমরা নাকি দুজন মিলে ওকে অনেক নির্যাতন করি, অত্যাচার করি, খেতে দেই না, আর আমরা নাকি অনেক খারাপ মানুষ। ও এতক্ষণ ধরে এগুলোই বলছিল। না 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 বোন রূপলতা, আমি এগুলো কখনোই বলিনি। দয়া করে আমার উপর মিথ্যা চাপিও না। আমি শুধু কল্পনায় আমার মা বাবার সাথে কথা বলছিলাম। তোমরা হচ্ছ আমার আপনজন, তোমাদের নামে এরকম বাজে কথা আমি কখনোই বলতে পারবো না বোন, আমাকে বিশ্বাস করো। কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে সেগুলো আমাকে শোনাতে আসিস না।
অনেক হয়েছে, অনেক। তোর এই কুকর্মগুলো আমি আর নিতে পারছি না। মামি, আপনাদের নামে আমি কিছুই বলিনি, আমাকে একটু বিশ্বাস করুন। মা, ওকে একদম বিশ্বাস করো না, ওকে এ বাড়ি থেকে এখনই তাড়িয়ে দাও। দেখেছো মা, ঘরের শত্রু বিভীষণ। ও নিশ্চয় যখন পুকুর পাড় থেকে পানি আনতে যায় তখন গ্রামবাসীদের কাছে আমাদের নামে এসব ওসব বলে। আমি এখন সব বুঝতে পারছি। না না বোন, আমার মরা মায়ের দিব্যি, আমি এগুলো কখনোই বলি না। শোন কালী রূপা, আমাদের কাছে ভালো সাজার একদম চেষ্টা করবি না, তোকে কিন্তু আমরা চিনি, তুই কি রকম। হায় রে পোড়া কপাল আমার, কেউ তো আমাকে একটু বিশ্বাস করো। আমি তোমাদের নামে কারো কাছে কিচ্ছু কোনোদিন বলিনি। তোমরা হচ্ছ আমার আপনজন, আর আপনজনের নামে কখনো কি কেউ কিছু বলে? শোন কালী রূপা, আমার মেয়ে যখন বলেছে তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, তাহলে তুই এক্ষুনি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যা। তোকে আর আমরা সহ্য করতে পারছি না। তুই হচ্ছিস আমাদের ঘরের নোংরা, আমাদের ময়লা আবর্জনা, আর ময়লা আবর্জনা বাইরেই মানায়, আস্তা করে। ঠিক আছে, তোমরা যখন আমাকে এ বাড়িতে থাকতেই দেবে না, তাহলে আমি চলে যাচ্ছি। কিন্তু তোমাদের জন্য সবসময় প্রার্থনা করি, তোমরা সবসময় সুখে থেকো। বিধাতা, আমার জীবনে এত কষ্ট তুমি কেন দিলে বলো তো? আমার তো কোনো আশ্রয়ের স্থানই রাখলে না তুমি, কোনো স্থানই নেই আমার থাকার। আমার তো মা বাবা নেই, তা তো তুমি জানোই বিধাতা। তবু কেন কেন আমাকে এত অসহায়ত্বের মধ্যে রেখেছো? আমি এখন কোথায় যাব বিধাতা, কোথায় যাব? তুমি পথ দেখাও আমাকে। আমার জীবনের এখানেই সমাপ্তি করে দাও বিধাতা, আমাকে তোমার কাছে নিয়ে যাও। আমার অপরাধ কী ছিল আমি তা নিজেই জানি না, আর তুমি তো আমাকে ভালোবেসে বানিয়েছো বিধাতা, তবু কেন সবাই আমাকে ঘৃণা করে? আর যদি মা বাবা বেঁচে থাকতেন তাহলে আমাকে এত কষ্ট পেতে কখনোই দিতেন না। আমার জীবনে সুখ কী জিনিস আমি তা জানি না। দিনের পর দিন, মাসের পর মাস আমি শুধু অপমানিত, লাঞ্ছিত আর অত্যাচারিত হয়েছি। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি বাকিটা জীবন জঙ্গলে জঙ্গলে থেকে কাটিয়ে দেব। মানুষ থেকে অনেক দূরে থাকবো, অনেক দূরে, যেখানে কেউ আমাকে দেখতে পারবে না। আসলে এই পৃথিবীতে ভালো মানুষের থেকে সৌন্দর্যের দাম অনেক বেশি, অনেক। যার যত সৌন্দর্য তার তত দাম, তত আভিজাত্য, তত সম্মান। আমাকে উঠিয়ে নাও বিধাতা, আমাকে উঠিয়ে নাও। এই জীবন আর আমি মেনে নিতে পারছি না। আমার খুবই কষ্ট হচ্ছে বিধাতা, আমার খুবই কষ্ট হচ্ছে। মা, মা গো, বাবা, বাবা গো, কোথায় গেলে তোমরা আমাকে ছেড়ে? আমি অনেক কষ্ট পাচ্ছি তোমাদেরকে ছাড়া।
মা বাবা কোথায় গেলে?
কে তুমি মেয়ে? এখানে বসে বসে এভাবে কান্না করছো, কি হয়েছে তোমার? দয়া করে আমাকে সবটা তুমি খুলে বলো। তোমার মুখটা কত নিষ্পাপ, তোমার কি হয়েছে বলো না, এভাবে চুপ করে থেকো না গো। আমি যদি তোমাকে কোনো সাহায্য করতে পারি। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
আমার নাম রূপা, আমার বাড়ি এই গ্রামেই। আমার মা বাবা নেই, মা বাবা কিছু মাস আগে মারা গিয়েছেন। এরপর থেকেই মামা মামির কাছেই থাকতাম, কিন্তু মামি আর মামাতো বোন মিলে আমাকে বের করে দিল। আজ আমাকে মিথ্যে দুর্নাম দিয়ে তারা তাড়িয়ে দিল। আমার আর কোথাও জায়গা রইল না থাকার। আমি কোথায় যাব, কি করব, কিচ্ছু বুঝতে পারছি না। আমি কালো বলে আমাকে কেউ সহ্য করতে পারে না, আমাকে সবাই ঘৃণা করে। আচ্ছা, আপনি বলতে পারবেন কালো হলে আমার কি দোষ? বিধাতা যদি আমাকে এরকম বানিয়ে থাকেন।
কে বলল তুমি কালো? যাদের মন সুন্দর তারাই প্রকৃত সুন্দর। কালো ফর্সা বলতে কিচ্ছু হয় না। আর আমি তোমার চোখগুলো দেখে বুঝতে পারছি তুমি কতটা নিষ্পাপ। তুমি যদি কিছু মনে না করো, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ মশাই, বলুন কি কথা?
তুমি যাবে আমার সাথে আমাদের বাড়িতে? তোমার খাওয়া পড়ার কোনো অসুবিধে হবে না। চলো না রূপা, ধরে নাও না আমি তোমার কোনো শুভাকাঙ্ক্ষী।
আপনাকে আমি চিনি না, জানি না, এখন মানুষ দেখলেই আমার ভয় করে। তবে একটা শর্তে আমি যেতে রাজি আছি, যদি আপনার বাড়ির সকল কাজকর্ম আমাকে করতে দেন তাহলেই আমি যাব। আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না, আমি কাজ করে খেতে চাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার কথাই রইলো। তুমি আমার বাড়ির সকল কাজকর্ম করে দেবে, তার বিনিময়ে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি নেব। তাহলে চলো রূপা, এখনই চলো।
ওই কালী রূপা যাওয়ার পর থেকে বাড়িটা অন্য রকমই হয়ে গিয়েছে রে। ও যে আমাদের কত বড় একটা আপদ ছিল তা তো এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। এখন নিশ্চিন্তে তোর ধুমধাম করে বিয়ে দেব। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছ। ওকে আমরা যে অত্যাচার করেছি ও তো লেজ গুটিয়ে পালিয়েছে। হা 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 হা। বেশ কিছুদিন হয়ে গেছে ওই আবর্জনা মুক্ত হয়েছে বাড়িটা। একদম ঠিক কথাই বলেছিস। ও রে মা, তোকে একটা কথা বলতে ভুলেই গেছিলাম। হ্যাঁ মা, কি কথা বলো না। শোন রে মা রূপলতা, আগামী কালকে জমিদার বাড়িতে আমাদেরকে নেমন্তন্ন করেছে। শুধু আমাদের কি না, এই গ্রামের সবাইকে নেমন্তন্ন করেছে। কাল জমিদার বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হবে, জমিদারের ছেলের বিয়ে।
কি বলছো মা, তাই নাকি? তাহলে তো কাল সকাল সকাল যেতে হবে জমিদার বাড়িতে। ভালোই হলো, অনেক দিন পর একটা ভোজ খেতে পারবো। জানি না জমিদার বাড়ির ছেলে কোন জমিদার বাড়ির মেয়েকে বিয়ে করছে, না জানি সেই মেয়ে কত সুন্দরী। আমি খাবার খাওয়ার জন্য না হলেও ওই মেয়েকে দেখার জন্য বেশি যাব। যদি মেয়ে আমার থেকে কম সুন্দরী হয় তাহলে জমিদারের ছেলেকে দেখিয়ে আসবো আমি কতটা সুন্দরী। তুমি কি বলো মা? একদম ঠিক কথাই বলেছিস রে মা, কিন্তু আমার মনে হয় সে তোর থেকেও সুন্দরী।
আমার বিয়েতে আপনাদেরকে সুস্বাগতম, দয়া করে আপনারা সবাই আসন গ্রহণ করুন।
ও মা, মা, এটা তো আমাদের বাড়ির সে আবর্জনাটা। সে এখানে কি করছে মা? এখানে কি করছে মা? দেখো না, বলো না কিছু। এই কালী রূপা, তুই এখানে কি করছিস রে? জমিদারের ছেলের পাশে তুই এরকম সেজে গুজে দাঁড়িয়ে আছিস কেন বলতো? তোকে যে এত অত্যাচার করলাম তাতে কি তোর শিক্ষা হয়নি? তুই এখানে কি করছিস রে? তাড়াতাড়ি বল আমাদেরকে, তাড়াতাড়ি বল।
ও আচ্ছা, তোমরাই তাহলে সেই নৃশংস মানুষ যারা রূপাকে দিনের পর দিন অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে, তোমরাই তারা। শোনো একটা কথা কান খুলে শুনে রাখো, তোমাদের রূপা কিন্তু এখন তোমাদের বাড়ির কেউ নয়, সে এখন জমিদারের ছেলের গিন্নি। তোমরা তো নিশ্চয়ই জানো জমিদারের ছেলের গিন্নির সাথে কথা বলার শাস্তি কিরকম হতে পারে। তোমাদের এত বড় স্পর্ধা, এত বড় সাহস যে আমার সামনে আমার স্ত্রীকে হুমকি দিচ্ছ।
ছোট জমিদার মশাই, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আসলে বুঝতে পারিনি। আমরা আর কখনোই রূপাকে কিছু বলবো না, মানে জমিদার গিন্নিকে কিছুই বলবো না। আমাদেরকে দয়া করে কোনো শাস্তি দেবেন না, আমাদেরকে দয়া করুন।
তোমাদেরকে শাস্তি না দিলে অপরাধের কোনোদিনও বিচার হবে না। তোমাদের শাস্তি হচ্ছে এ গ্রাম ছেড়ে তোমরা এক্ষুনি চলে যাবে। চলে যাও বলছি, এক্ষুনি চলে যাও।
ঠিক আছে জমিদার মশাই, আমরা এ গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
শোনো রূপা, এই পৃথিবীর কাছে তুমি সব থেকে কালো হতে পারো, কিন্তু তুমি আমার কাছে বিশ্ব সুন্দরী। আমার জীবনে তোমাকে আমার স্ত্রী হিসেবে পেয়েছি, সেটাতেই আমি সব থেকে খুশি। তোমার কষ্টের দিন শেষ গিন্নি, তোমার কষ্টের দিন শেষ। এখন থেকে তুমি আমার কাছে সব থেকে নিরাপদ থাকবে, সব থেকে নিরাপদ।